আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, শনিবারে স্কুল খোলা নাকি বন্ধ যা বলছে শিক্ষা মন্ত্রণালয়। হ্যাঁ সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে শনিবার স্কুল খোলা নাকি বন্ধ থাকবে বিস্তারিত জানাচ্ছি এই ভিডিওর মাধ্যমে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আগামী বছর থেকে শনিবার স্কুল খোলা থাকবে এমন তথ্য ছড়িয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে। যদিও ফেসবুকে ছড়ানো এমন তথ্য সত্যতা নিশ্চিত করতে পারেনি শিক্ষা মন্ত্রণালয় এবং মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি। মন্ত্রণালয় ও মাউশি জানিয়েছে, ফেসবুকে ছড়ানো বিষয়টি তাদের দৃষ্টিগোচর হয়েছে, তবে কিসের ভিত্তিতে এমন তথ্য ছড়ানো হয়েছে সেটি তাদের কাছেও অজানা। এমন কোনো সিদ্ধান্ত হলে তা বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। জানতে চাইলে মাউশি সহকারী পরিচালক মাধ্যমিক এক দুর্গারানী সিকদার the daily ক্যাম্পাসকে বলেন, শিক্ষা প্রতিষ্ঠানের সাপ্তাহিক ছুটি শুক্র ও শনি, এখনও সেটি বহাল আছে। আগামী বছর থেকে শনিবার স্কুল খোলা থাকবে এমন কোনো সিদ্ধান্তের কথা আমার জানা নেই। গত বৃহস্পতিবার পর্যন্ত এই ধরনের কোনো সিদ্ধান্ত হয়নি। এ বিষয়ে শিক্ষা মন্ত্রণালয়ের সিনিয়র তথ্য officer Sirajuddaula Khan the daily ক্যাম্পাসকে বলেন, দু হাজার পঁচিশ সাল থেকে শনিবার স্কুল খোলা থাকবে এমন কোনো সিদ্ধান্ত হয়নি। নতুন কোনো সিদ্ধান্ত হলে তা সবাইকে জানিয়ে দেওয়া হবে। অযথা কোনো গুজবে কান দিবে কান দিতে সংশ্লিষ্টদের প্রতি অনুরোধ জানান এই কর্মকর্তা। এদিকে আগামী বছর থেকে শনিবার স্কুল খোলা থাকার খবরে ক্ষুব্ধ প্রকাশ করছে শিক্ষকরা। তারা বলছে, সাপ্তাহিক ছুটি দুই দিন থাকা জরুরি। সরকারি অফিসে সাপ্তাহিক ছুটি দুই দিন হলে স্কুলেও থাকতে হবে। প্রকাশ করে মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন লিখছে, সাপ্তাহিক বন্ধন একদিনের বিষয়টি সত্য হোক কিংবা মিথ্যা হোক, এটা নিয়ে শিক্ষক, অভিভাবক, শিক্ষার্থীদের মাঝে মতপার্থক্য তৈরি হয়েছে। তারা সাপ্তাহিক বন্ধ একদিন করার পক্ষে। তারা যুক্তি দিচ্ছে যে সাপ্তাহিক বন্ধ দুদিন হওয়ার ফলে শিক্ষার্থীদের পড়াশোনার ক্ষতি হচ্ছে, কিন্তু তারা নিজেরা আবার চাকরিতে সাপ্তাহিক বন্ধ দুদিন ভোগ করছে। পৃথিবীর সব দেশের শিক্ষা প্রতিষ্ঠান দুদিন বন্ধ, তাহলে আমাদের দেশে থাকবে না কেন? তাছাড়া আগে যখন সাপ্তাহিক বন্ধ একদিন ছিল তখন কিন্তু বৃহস্পতিবার দুপুর একটাই ছুটি হয়ে যেত। তার মানে আগে শিক্ষকরা দেড় দিন ছুটি উপভোগ করত, এখন আরেকটু বেড়ে দুই দিন হয়েছে, তাতে সমস্যা কিছু দেখেনি। হ্যাঁ সুপ্রিয় শিক্ষার্থীর, আশা করি তোমরা বুঝতেই পেরেছ। আর এরকম শিক্ষামূলক সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো।